আমাদের এই গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতরে ঢুকে আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করা হয়েছে। যারা বাথরুমের ভিতরে আশ্রয় নিয়েছিল তাদেরকে রক্তাক্ত করা হয়েছে দরজা ভেঙ্গে ভেঙ্গে। পৃথিবীর ইতিহাসে কোথাও দেখাতে পারবেন না এইভাবে একটি রাজনৈতিক দলের প্রধানের উপরে হামলার পরে সরকারের পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করা হয়। সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন, গত 29 আগস্ট গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর সহ আমাদের প্রায় শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয়। সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্য এই ধরনের ঘটনা ঘটায়। আমাদের কার্যালয়ের সামনে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, সেই হামলা আপনারা সকলেই প্রত্যক্ষ করেছেন। শুধুমাত্র আমাদের কার্যালয়ের সামনেই নয়, আমাদের এই গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতরে ঢুকে আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করা হয়েছে। যারা বাথরুমের ভিতরে আশ্রয় নিয়েছিল তাদেরকে রক্তাক্ত করা হয়েছে দরজা ভেঙ্গে ভেঙ্গে। এটা আসলে কিসের আলামত? সেই ঘটনার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন গঠিত হয়। দুঃখের সাথে বলতে হয়, এখনো পর্যন্ত আমরা জানি না যে এই তদন্ত কমিশন কাজ করছে কি করছে না। তথ্যপত্র সংগ্রহের জন্য বা আমাদের বক্তব্য জানার জন্য এখনো পর্যন্ত সেই তদন্ত কমিশনের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের সাথে যোগাযোগ করা হয়নি। তাহলে কি হচ্ছে? 30 দিনের সময় দেওয়া হয়েছে, ইতিমধ্যে আর মাত্র কয়েকদিন বাকি আছে। তাহলে কি এই তদন্ত কমিশন আবারও বলবে আমাদের সময় লাগবে? এইভাবে কি তারা কালক্ষেপণ করতে চায়? এটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। একটি দলের প্রধানের উপরে এই ধরনের ঘটনা ঘটল, রক্তাক্ত করা হলো, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে দায়সারা বক্তব্য দেওয়া হলো, প্রতিবাদ জানানো হলো। পৃথিবীর ইতিহাসে কোথাও দেখাতে পারবেন না এইভাবে একটি রাজনৈতিক দলের প্রধানের উপরে হামলার পরে সরকারের পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করা হয়। যদি সরকার এই নিন্দার পাশাপাশি, সহমর্মিতা প্রকাশের পাশাপাশি যারা ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত, তাদেরকে গ্রেপ্তার করত, তাহলে জাতিসংঘে যে ধরনের ঘটনা ঘটেছে, আওয়ামী লীগ যে সাহসটা পেয়ে গেছে, এই ধরনের ঘটনা ঘটত না। সেখানে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে ছাত্রলীগ যুবলীগের পান্ডারা ডিম মেরে হামলা চালিয়েছে। ডাক্তার যারা একজন নারী নেত্রী, তাকে ধর্ষণের হুমকি দিয়েছে। বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জুলাই সন্ত্রাস বলা হয়েছে এবং তার সাথে তুইতুকারি করা হয়েছে। এছাড়া যারা সেখানে উপস্থিত ছিল সবার সাথে অত্যন্ত বাজে আচরণ করেছে এই কুলাঙ্গার ছাত্রলীগ আওয়ামী লীগ।